চকলেটের ক্ষতি কিছু নাই, চকলেট খেলে কোনো ক্ষতি নাই যদি সেখানে দুধ চিনি না থাকে, যদি সেখানে কোনো আর্টিফিশিয়াল কিছু না থাকে, যদি সেখানে কোনো প্রিজারভেটিভ না থাকে, যদি কোনো কেমিক্যাল না থাকে। তা আমি যে কাকাওটা দেখাইছি সেটা হচ্ছে যে এই যে র কাকাও, এই র কাকাওটা হচ্ছে যে আপনার অরিজিনাল চকলেট বলতে যেটা বুঝেন সেটা হচ্ছে র কাকাও। এটার ভিতরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, এখানে আছে পলিফেনলস, তারপর হচ্ছে ফ্ল্যাভোনয়েডস, আর হচ্ছে ক্যাটেচিন। এটা হচ্ছে আমাদের যে শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়। অক্সিডেটিভ স্ট্রেস কীভাবে হয়? আমরা যে প্রসেসড ফুড খাই, আলট্রা প্রসেসড ফুড খাই, আমরা যে রাত জাগি, আমরা যে টেনশন করি, আমরা যে ব্যায়াম করি না, অর্থাৎ আমরা নিজের প্রতি যে নির্যাতন অত্যাচারগুলো করি, সেগুলোর ফলে আমার যে অক্সিডেটিভ স্ট্রেসগুলো শরীরে হয়। তাহলে এটা হচ্ছে যে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে যেটা হয় সেটাকে কমাতে সাহায্য করে এটার অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজের কারণে। তো এটা হচ্ছে মূলত আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, প্রদাহ কমায়, কাকাও মুড উন্নত করে এবং বার্ধক্য ধীর করে, মানে তারুণ্য বজায় রাখতে সাহায্য করে এবং প্রাকৃতিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। বোঝা গেল? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।